আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ছেলের স্কুলের টিফিন রেডি করলাম, এখন ছেলেকে স্কুলে দিয়ে এসে সকালের নাস্তাটা রেডি করে ফেললাম। আজকে ওটস দিব চিন্তা করলাম, সেজন্য ওভেনে গরম করে নিয়েছি ওটস পানি দিয়ে। তারপর আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম চিয়া সিডস, কলা আর আপেল। তো আমি দুইটা খেজুরও কেটে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে কর্নফ্লেক্স। আমি এখানে কোনো চিনি ইউজ করব না, আমি এখানে মধু দিয়ে দিলাম। আজকের ব্রেকফাস্টটা একদম হেলদি একটা ব্রেকফাস্ট। এই তো তৈরি হয়ে গেল। তো এখন আমি ব্রেকফাস্ট নিয়ে আমার হাজব্যান্ডকে দিলাম, আর আমিও আমারটা নিয়ে নিলাম। তো এখন ব্রেকফাস্ট করে আমি আবার রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। তো আজকে চিন্তা করলাম মিষ্টি কুমড়া ভাজি করব, সেজন্য কেটে নিয়েছি। আর ডাল দিয়ে লাউ রান্না করব, লাউয়ের ডাল। তো এভাবে কে কে খেয়েছেন আমি জানি না, কিন্তু এটা অনেক মজা হয়। আমিও আগে জানতাম না, আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি এটা। তো আমার বাচ্চা খুবই লাইক করে, সেজন্য আরও রান্না করা হয়। তো এই তো মিষ্টি কুমড়া ভাজি করছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। ডালটা বলক এসে পড়েছে, তো আমি একটু ডালটা ঘুটে নিলাম। তারপর আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আস্ত। তো এখানে একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি লাউয়ের ডালটাকে বাগার দিব, সেজন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে ভেজে এই যে দিয়ে দিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমার লাউয়ের ডাল। তো এটা অসাধারণ খেতে, সবাই ট্রাই করবেন যারা যারা খাননি। তো এখানে আমি লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। তারপর আমি স্কুলে চলে গেলাম বাচ্চাকে আনতে, তো ওকে নিয়ে আসলাম। তো বিকালবেলা আম্মু আর আমার ছোটো ভাই বাসায় আসছিল, তো আমার ছোটো ভাইকে একটু রামেন রান্না করে দিচ্ছি, ও অনেক পছন্দ করে সেজন্য। তারপর আমার আব্বু আসছে বাসায়, আসার সময় কত কিছু নিয়ে আসছে, মানা করলেও শোনে না, সবসময় এইরকম করে। তো এগুলো আমি বের করে করে রাখছিলাম। আমি এদিকে তাদের জন্য খাবার রেডি করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।